চুরি চুরি চুরি, ভুয়ো সার্টিফিকেট দিয়ে চাকরি। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, রাজ্য জুড়ে একটাই খবর, দুর্নীতি, ভুয়ো সার্টিফিকেট দিয়ে চাকরি। এবার ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে স্কুলে চাকরি, চরম চাঞ্চল্য রাজ্য জুড়ে। হচ্ছেটা কি? চারিদিকে কি ভুয়ো চাকরির মেলা? রাজ্যের চাকরিতে যে ধরনের অচলাবস্থা যেন কিছুতেই কাটছে না। প্রতিদিন মুখ পুড়ছে এই খবরে রাজ্য সরকারের, অস্বস্তিতে পড়ছে রাজ্য সরকার। ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে চাকরি করার অভিযোগ উঠেছে মালদহ জেলায় বেশ কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে, এবং অভিযোগ প্রমাণিত হলে চাকরি বাতিল হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুগণ, রাজ্য জুড়ে ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে সরকারি চাকরি করার একাধিক অভিযোগ উঠেছে, শুধু এই অভিযোগ নয়, এবং বিষয়টি নিয়ে একেবারে হইচই আসরে নেমেছে রাজ্য সরকার। এবার মালদহ জেলার একটি প্রাথমিক স্কুলে উনিশ জন শিক্ষকের বিরুদ্ধে ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে দীর্ঘদিন ধরে স্কুলে শিক্ষকতার চাকরি করার অভিযোগ উঠেছে, এবং অভিযোগ প্রমাণিত হলে এই সকল চাকরি বাতিল হতে পারে। কিন্তু যদিও এই অভিযোগ মানতে নারাজ ওই উনিশ জন শিক্ষক। যেমনটা জানা গিয়েছে, ভুয়ো জাতিগত শংসাপত্র তারা দেখিয়েছেন এবং মালদহের মানিকচকের দক্ষিণ চণ্ডীপুরের বাসিন্দা ফেকু চৌধুরী এই অভিযোগ করেছেন যে জাতিগত শংসাপত্র ভুয়ো জালি। বিষয়টি জানিয়ে স্কুল শিক্ষা দপ্তরে এবং মালদহের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে লিখিত অভিযোগ তিনি জানিয়েছেন। এদিকে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। চাঁচল মহকুমা শাসকের তরফ থেকে প্রাথমিক শিক্ষা সংসদের কাছে ওই শিক্ষকদের কাস্ট সার্টিফিকেট চেয়ে পাঠানো হয়েছে। ভেরিফাই হবে, তদন্ত হবে, মিলিয়ে দেখা হবে, খতিয়ে দেখা হবে। অভিযুক্ত উনিশ জনের মধ্যে আঠারো জন শিক্ষক, একজন শিক্ষিকা রয়েছে। অন্যদিকে অভিযোগকারী ফেকু চৌধুরী যে অভিযোগ করেছেন, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বারো জনেই মহকুমা শাসক সদর এবং বাকিরা চাঁচল মহকুমা শাসকের কাছ থেকে ভুয়ো সার্টিফিকেট পেয়েছেন। জানা গিয়েছে, এই বিষয়ে তথ্য জানার আইনে আরটিআই করলেও প্রশাসনের তরফে নাকি কোনো ধরনের সদুত্তর দেওয়া হয়নি। এবং চাকরিতে যে দুর্নীতির অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ, গাদা গাদা অভিযোগ দু তিন বছর ধরে চলছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত আপনারা দেখেছেন। ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি রয়েছেন, তার জামিন খারিজ হয়েছে এবং তিনিই মাস্টার মাইন্ড। তাকে বিভিন্ন দলের এমএলএ, এমপিরা, নেতা মন্ত্রীরা চাকরির জন্য সুপারিশ করেছেন, তাদেরকে একে একে ধরে সিবিআই এবার তদন্ত করতে চলেছে।
এবং এই যে দুর্নীতির অভিযোগ উঠেছে দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের, এবং আপনারা সকলে জানেন যে সেখানে ষোলো সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা ঝুলছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য ঝুলছে সুপ্রিম কোর্টে। এই পরিস্থিতিতে যদি এবার ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে চাকরি করার অভিযোগ উঠে, তাহলে কিন্তু ফের নতুন করে একটা জোলঘোলা হবে, আরও বিপাকে পড়তে পারে রাজ্যের শাসক দল তথা শিক্ষা দপ্তর। এখন দেখার বিষয়, ফেকু চৌধুরীর অভিযোগ ফেক নাকি সত্য, সেই বিষয়টাই কিন্তু এখন দেখার বিষয়। এবং ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা আমাদের চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.